আমাদের বেশিরভাগ মশলা আসে ইন্ডিয়া, চায়না, ভিয়েতনাম, তারপর হচ্ছে আপনার আমেরিকান। আর কোরবানি উপলক্ষে আপাতত আপনার কোনো দাম বাড়েনি, আগেও যেমন আছে এখনও তেমন আছে।
ভালো এলাচ বাহান্নশো টাকা, আর নর্মালটা হইলে গিয়ে পাঁচচল্লিশশো টাকা। হ্যাঁ, আর জিরা আছে ভালোটা ছয়শো পঞ্চাশ টাকা, নর্মালটা ছয়শো টাকা। হ্যাঁ, আর হইলে গিয়া লঙ্গ হইলে গিয়া পনেরোশো টাকা, গোলমরিচ এক হাজার টাকা, এই দারচিনি পাঁচশো বিশ টাকা।
আমি তো কোরবানির জন্য মশলা নেওয়ার জন্যই আসছিলাম মূলত। হুম। এখন।
আমরা পাইকারি দোকান না।
গ্রামে গ্রামে তো দাম একটু বেশি হইবে শহরের চাইতে।